আমি চলে এসেছি আবার লাইভ আজকে। তো বেশ কিছুদিন বাবরি মসজিদের ভিডিও আপলোড দেওয়া হয়নি, ইতিমধ্যে অন্য কিছু ভিডিও আপলোড দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে আমার একটি ব্লগ চ্যানেল। তো সেই হিসাবে আমি ভেবেছিলাম হয়তো অন্যান্য ভিডিও কিছু ভিউজ যাবে, সেই হিসাবে হয়তো বাইক রাইডিং করে কিছুটা ভিডিও পোস্ট করেছিলাম। তো দেখলাম সেসব ভিডিও যে ভিউজ যাচ্ছে না এবং কি আপনারা দেখছেন নাও, এবং কি ইউটিউব কোম্পানিও এটাও মানে কি বলবো, এটাকে সার্চেও যাচ্ছে না এবং কি ভাইরালও করছে না। তো সেই হিসাবে আবার বাবরি মসজিদের ভিডিও আপলোড দিচ্ছি আমি। আজকে একটা আপলোড দিয়েছি, 8:20 মতন হবে। তো ওখানে ভিডিওটা ছিল যে একটা বাবরি মসজিদে একটা মুরগি ডাক হয়েছিল, সে মুরগিটা কত টাকা বিক্রি হয়েছিল সেটাই ছিল বাবরি মসজিদের ওই ভিডিওটা। তো ইনশাল্লাহ আবার আসবো, আবার বাবরি মসজিদের ভিডিও আপলোড দেবো, যেখানে বাবরি মসজিদে প্রতিদিন কী ঘটছে কি না, আবার সেসব আপডেটগুলো পাবেন, কোনো সমস্যা নেই। তো যেটা বলছিলাম, বাবরি মসজিদের সম্পূর্ণ বা সমস্ত আপডেট পেতে এই চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং কি আমি ডেলি লাইভ বা আমার Daily vlog একটা চ্যানেল আমার, আমি নিজস্ব কোথায় যাচ্ছি বা কি না, কী করছি কি না, সেগুলো আমি পোস্ট করবো এতে। যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, তো সেই হিসাবে আপনারা একটু ফলো করে দেবেন এবং কি লাইক করবেন ভিডিওগুলো, দেখবেন একটু ভিডিওগুলো, আর কমেন্টে জানাবেন যে যে ভিডিওটা আমি পোস্ট করি বা যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি ওখানে ইউটিউবে, সে ভিডিওর মধ্যে কোনটা ভালো লেগেছে বা কোনটা আমার ভুল হয়েছে, কোনটা আমার ভুল আছে কি না, সেগুলো আমাকে অবশ্যই জানাবেন, কমেন্টে লিখবেন। বা বাবরি মসজিদের সংক্রান্ত কিছু যদি জানতে চান তো সেটাও আমাকে অবশ্যই বলবেন, আমি সেটাও মানে বলতে রাজি আছি। কারণ আমার বাড়ির কাছে বাবরি মসজিদ হচ্ছে, আমার ওখানে সব কিছু খবর আমি জানি। তো সেই হিসাবে যদি কিছু জানতে চান তো অবশ্যই আমাকে বলবেন, আমি বলবো। আর অবশ্যই আমার ভিডিওতে ভাই কমেন্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, বাবরি মসজিদ কোথায় হচ্ছে কি না, কোথায় হচ্ছে, কীভাবে হচ্ছে এবং সেখানে কাজ চলছে কি না, কতটা কাজ হয়েছে কি না, সব আমি ক্লিয়ার করে দেবো। আর একটা জিনিস হচ্ছে, খুব একটা ভুয়ো কথা চলছে যে মানুষ এখন বলছে যে বাবরি মসজিদ হবে না, হুমায়ুন কবির এগুলো বলেছে ওগুলো বলেছে, যে 90-এর আসনে জিততে না পারলে সে বাবরি মসজিদ করবে না। কিন্তু এটা ভাই পুরো ভুল কথা, একদম পুরো ভুয়ো কথা। কারণ হচ্ছে ওই যে নিউজটা চলছে, ওই নিউজটা অনেক আগের একটা নিউজ। যখন বাবরি মসজিদ করেনি তখন ওদের একটা মিটিং হয়েছিল, যাই হোক কিছু একটা হয়েছিল, সেখানে হুমায়ুন কবির বলেছিল যে বাবরি মসজিদ যদি তৃণমূল জিতে তাও বাবরি মসজিদ হবে না, যদি বিজেপি জিতে তাও বাবরি মসজিদ হবে না। তো সেই যে মিটিংটা হয়েছিল তখনকার সেই কথাটা নিয়ে এখন কিছু মানুষ কিছু ভিউজের আশায় সেটা মানে চালাচ্ছে। তো এটা সম্পূর্ণ ভুল কথা। তো এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, অবশ্যই ভিডিওটা দেখবেন, আমি পুরো ক্লিয়ার করে দেবো। আরও এখন অন্যান্য ভিডিও আসছে যে হুমায়ুন কবির এগুলো বলেছে, হুমায়ুন কবির ওগুলো বলেছে, সব ভুং ভাং কথা ভাই, এগুলো সব আগের কথা, এখন সেটা চালাচ্ছে। হ্যাঁ, তো বাবরি মসজিদের কাজ চলছে অবশ্যই, একটা অফিসও হয়ে গেছে, অফিসের কাজ প্রায় কমপ্লিট। এবং প্রতি জুম্মার দিনে বলা হচ্ছে যে তিনটে জুম্মা নামাজ হয়েছে, জুম্মার দিনে বলা হচ্ছে যে বাবরি মসজিদের কাজ আমরা খুব শীঘ্রই শুরু করে দেবো, কাজ হয়ে এসেছে, আমাদের সামথিং কিছু প্রবলেম আছে, সে প্রবলেমটা হয়ে গেলে আমরা বাবরি মসজিদের কাজ শুরু করে দেবো। তার সত্ত্বেও কিছু মানুষ শুধু কিছু ভিউজের আশায় বলছে যে না বাবরি মসজিদ হবে না, বাবরি মসজিদ হবে না, এরকম অনেক কিছু কথা হচ্ছে শুধু কিছু ভিউজের আশাতে। তো আমি বলবো যারা এসব ভিডিওগুলো বানাচ্ছেন অবশ্যই এসব ভিডিওগুলো বানাবেন না, কারণ আমাদের নিজেদেরই ক্ষতি, এগুলো বানালে নিজেদেরই ক্ষতি হবে এগুলো করলে। তো অবশ্যই সেই হিসাবে নিজেকে সতর্ক থাকবেন এবং কি মানুষকে বিভ্রান্ত করবেন না। মানুষকে বিভ্রান্ত করে ফালতু নিজের কিছু ভিউজের আশায় মানুষকে অবশ্যই যেন বিভ্রান্ত করবেন না, আপনাদের এটা রিকোয়েস্ট। আর বাবরি মসজিদের কাজ হবে ইনশাল্লাহ, বাবরি মসজিদ হবে, সেখানে জায়গাও ঠিক হয়ে গেছে এবং কি সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, বাবরি মসজিদ হবে ইনশাল্লাহ। তো এই কমেন্টে এই যে লাইভটা করলাম আমি, এই কমেন্টে যদি ভাই কারো কিছু বলার থাকে তো আমাকে বলতে পারো। এই যে এক ভাই লাইক করেছে, thank you ভাই। তো যদি কারো কিছু জানার থাকে বাবরি মসজিদ সংক্রান্ত, তো অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি সেটি ক্লিয়ার করে দেবো এবং কি আমি বলবো, অবশ্যই সেটা বলার চেষ্টা করব, কারণ যথেষ্ট পরিমাণে সেখানে থাকি আমি। বাবরি মসজিদে আমার অনেক বন্ধু আছে যারা ওখানে ভলেন্টিয়ার হিসাবে কাজ করছে, অনেক আমাদের নিজস্ব আত্মীয় আছে যারা ওখানে ব্যবসা করছে বা ওখানে থাকছে। তো সেই হিসাবে আমি মানে জানি ওখানে কী হচ্ছে কি না, অনেক ভলেন্টিয়ারের সঙ্গে আমার চেনা পরিচয় আছে যারা ওখানে অনেক বিভিন্ন রকম পদে আছে, তো ওদের সঙ্গে আমার কেউ না কেউ আত্মীয় আছে ওখানে, তাদের সঙ্গে আমার কথা হয়। তো সেখানে তাদের সঙ্গে কথা হয়েছে, তাদের সঙ্গে তাদেরকে আমি জিজ্ঞেস করেছি, তারা আমাকে বলেছে যে জায়গা ঠিক হয়ে গেছে, যে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, কাজ এবার শুরু হয়ে যাবে। তো অবশ্যই বাবরি মসজিদ হবে যেহেতু বলেছে, অবশ্যই হবে বাবরি মসজিদ। কিন্তু জায়গা নিয়ে একটু সমস্যা হয়েছিল, সেই জন্য হচ্ছিল না বাবরি মসজিদটা। কিছু মানুষ জায়গা দিতে চাইছিল না ওখানে। মানুষ ভাবছে যে আমি এই যে বাবরি মসজিদ হচ্ছে, এই কিছু টাকা বেশি ইনকাম করবো বলে, বেশি টাকা মানে নেবো বলে সেই সব জায়গাটা দিচ্ছিল না। তো সেই জায়গাটা দেওয়া হয়ে গেছে, আর সামথিং কিছু জায়গা বাকি আছে, সামনের জায়গা কিছু, ওটা হয়ে গেলে বাবরি মসজিদের কাজ শুরু হয়ে যাবে। আপনারা বিভ্রান্ত হবেন না, এবং কি যত সম্ভব আর যদি পারেন ভিডিওটি শেয়ার করবেন, লাইভটা শেয়ার করে সবাইকে জানানোর চেষ্টা করবেন। বাবরি মসজিদের আসল খবর বা আসল আপডেট অবশ্যই এই চ্যানেলে দেওয়া হয়। আর আমি কোনো ভুয়ো কথা বলি না বা আমি কোনো মিথ্যা কিছু বলি না। আমার এই চ্যানেলে একবারে সঠিক যে খবর সেটাই পাবেন, একটুও ভুলভাল কিছু মিথ্যা খবর পাবেন না, মিথ্যা মানে আপডেট পাবেন না। যে কাজটা হয় সেই কাজটাই আমি বলি, এবং কি যতটা কাজ হয়েছে সেটা আমি তুলে ধরি, যতটা যা হয় সেটা আমি তুলে ধরি। এই চ্যানেলে কোনো মিথ্যা খবর পাবেন না। আশা করি আপনাদের কিছুটা হলেও ক্লিয়ার হয়েছে কথা। আর যদি কারো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব, এবং কি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো আমি, যে বাবরি মসজিদের কাজ সত্যিকারের কিংবা প্রকৃত অর্থে হচ্ছে কি না সেটা নিয়ে একটা ভিডিও বানাবো আমি। আপনাদের যে ডাউট, সে ডাউটটা আমি ক্লিয়ার করে দেবো। যদি বিশ্বাস না হয় আমি ওখানকার কিছু পদে যারা আছে ওদের সঙ্গে আপনাদের কথা বলে দেবো, আপনারা কথা বলবেন, ওরা থাকবে, জায়গা কতটা কী হয়েছে কি না, বাবরি মসজিদের কাজ হবে কি না, বা কবে কবে থেকে শুরু হবে সেগুলো সব জানতে পারবেন। তো আমার লাইভ এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা লাইভটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন এবং কি লাইক করবেন। আর যারা ভুয়ো কথা বলছে তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করে দেবেন। Thank you. আজকে এখান থেকে আমি শেষ করছি।